প্রথমবারের মতো বিদেশি ফ্রাঞ্চাইজি লিগে দল পেয়েছেন পেস অলরাউন্ডার মোহাম্মদ সাইফুদ্দিন ও লেগ স্পিনার রিশাদ হোসেন। কানাডার গ্লোবাল টি-টোয়েন্টি লিগে তাদের সঙ্গে আরও আছেন পেসার শরীফুল ইসলাম ও সাকিব আল হাসান। সাইফুদ্দিনকে দলে নিয়েছে Montreal Tigers. Rishad Toronto Nationals, Shakib ও শরীফুল খেলবেন একই দলে বাংলা টাইগার্স মিসিসাগার হয়ে। গত বছর এই টুর্নামেন্টে লিটন কুমার দাস ও সাকিব খেললেও এবার দল পেয়েছেন বাংলাদেশের চার ক্রিকেটার। গ্লোবাল টি টোয়েন্টির অফিসিয়াল ফেসবুক পেজ থেকে এই তথ্য নিশ্চিত করা হয়েছে। ইনজুরির কারণে দীর্ঘদিন জাতীয় দলের বাইরে ছিলেন পেস অলরাউন্ডার মোহাম্মদ সাইফুদ্দিন। bpl এর প্রথম কয়েক ম্যাচে মাঠে নামার সুযোগ পাননি। যখনই সুযোগ পেয়েছেন সেটি শতভাগ কাজে লাগিয়েছেন। এবারে bpl এ মাত্র আট ম্যাচ খেলেই তিনি শীর্ষ পাঁচ উইকেট সংগ্রাহকদের কাতারে ছিলেন। নিয়েছেন চোদ্দ উইকেট, সেটাও আবার ওভার প্রতি ছয় দশমিক চার নয় রান খরচ করে। বরিশালকে ফাইনালে তুলতেও বড় ভূমিকা রেখেছেন এই পেস অলরাউন্ডার। এমনকি ফাইনালে বরিশাল চ্যাম্পিয়ন হওয়ার পেছনেও গুরুত্বপূর্ণ অবদান আছে তার। bpl এ নজর কেড়ে জাতীয় দলে জায়গা করে নেন, তবে জাতীয় দলে পারফরমেন্স করার পরও টি টোয়েন্টি বিশ্বকাপে যেতে পারেননি তিনি। bpl এ পারফর্ম করে জাতীয় দল থেকে পুরস্কার না পেলেও প্রথমবারের মতো ডাক পেয়েছেন বিদেশি ফ্র্যাঞ্চাইজি লিগ থেকে। কানাডার গ্লোবাল টি-টোয়েন্টি লিগে সাকিবের সাবেক দল মন্ট্রিয়াল টাইগার্স তাকে দলে টেনেছেন। এবারে বিশ্বকাপে বাংলাদেশের সবচেয়ে বড় পাওয়া লেগ স্পিনার রিশাদ হোসেন। বিশ্বমঞ্চে নিজেকে প্রমাণ করে যাচ্ছেন তিনি। নজর কেড়েছেন পুরো ক্রিকেট বিশ্বের। বাংলাদেশের সুপার এইটে ওঠার পেছনে গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন তিনি। এখন পর্যন্ত পাঁচ ম্যাচে নয় উইকেট শিকার করেছেন এই লেগি। শুধু উইকেটের সংখ্যা দিয়ে অবশ্য রিশাদের মহিমা বোঝানো যাবে না। ক্রুশাল মোমেন্টে উইকেট তুলে নিয়ে ম্যাচের মোড় ঘুরিয়ে দিয়েছেন। সেই রিশাদকে এবার দলে ভিড়িয়েছেন টরন্টো ন্যাশনালস। পেসার শরীফুল ইসলাম সাম্প্রতিক সময়ে বল হাতে দারুণ ছন্দে আছেন, কিন্তু বিশ্বকাপে এখন পর্যন্ত এক ম্যাচও মাঠে নামার সুযোগ পাননি। বিশ্বকাপ চলাকালীনই তাকে দলে নিয়েছে গ্লোবাল টি-টোয়েন্টি লিগের ফ্রাঞ্চাইজি বাংলা টাইগার্স মিসিসাগার। এর আগে ipl, পিএসএল থেকেও বেশ কয়েকবার ডাক পেলেও বিসিবি থেকে অনুমতি না মেলায় খেলার সুযোগ পাননি। এবারও কি তাই ঘটবে? বিশ্বকাপ চলাকালেই নতুন দলে নাম লেখালেন দেশের allrounder Shakib Al Hasan. Global T twenty লিগের আসন্ন আসরে প্রথমবারের মতো বাংলা টাইগার্স মিসিসাগারের হয়ে খেলবেন তিনি। শনিবার এই তথ্য নিশ্চিত করে বাংলা টাইগার্স। এর আগে ফ্রাঞ্চাইজি ভিত্তিক এই টুর্নামেন্টে মন্ট্রিয়াল টাইগার্সের জার্সিতে খেলেছিলেন তিনি। মন্ট্রিয়াল টাইগার্সের হয়ে সাকিব গত আসরে চার ইনিংসে একশো চুয়ান্ন দশমিক পাঁচ চার স্ট্রাইক রেটে পঁচিশ দশমিক পাঁচ শূন্য গড়ে করেন একশো দুই রান। এছাড়া বল হাতে শিকার করেছিলেন পাঁচ উইকেট। গ্লোবাল টি-টোয়েন্টি লিগের আসন্ন আসরে সাকিব ছাড়াও আরও রয়েছে অনেক মহাতারকা। বাংলাদেশের চার ক্রিকেটার দল পেলেও শেষ পর্যন্ত তারা খেলার জন্য অনুমতি পান কি না, বিসিবি থেকে অনুমতি মেলে কিনা, সেটাই এখন দেখার অপেক্ষা। Hossain Arman, BdCricTime.